আর করবে প্র্যাঙ্ক আমার সাথে।
ডিমটা পুড়ে গেলে কি মেয়েটা খেতে পারবে?
মোনা নিজেকে অনেক বড় প্র্যাঙ্কস্টার মনে করে। আজকের ভিডিওতে মোনার সঙ্গে পজ প্র্যাঙ্ক করব।
চলো ভাই।
তুমি কি করছো? লিখছো? দাঁড়াও দেখি কি করছে। এখন পুজো দিতে বসেছে। মোনা কি করছো?
এই তো ঠাকুর দিচ্ছি।
মোনা পজ।
দেখো এই সকাল সকাল আমার একদম কিন্তু ভালো লাগে না। লাইটার গ্যাসটাও শেষ হয়ে যাচ্ছে। কবে দিয়ে বলছে একটা লাইটার দেখো নিভেই যাচ্ছে। তোমাকে কবে দিয়ে বলছে একটা গ্যাস ভরিয়ে আনো, গ্যাস ভরিয়ে আনো, তার বেলা নেই। আমার সাথে সকাল থেকে পজ পজ প্র্যাঙ্ক করছে। আমার একদম কিন্তু ভালো লাগে না এইসব সকালবেলা। ঠাকুর দিতে বসেছি, যাও তুমি তোমার কাজ করো।
লুকিয়ে লুকিয়ে দেখে নি কি করছো এখন। ডিম ভাজা করছি, যেই ঢালবে সেই আমি যাব। মোনা মোনা পজ।
আমার না কাজের সময় এগুলো একদম ভালো লাগে না কিন্তু। ডিমটা পুড়ে গেলে কি মেয়েটা খেতে পারবে? সব সময় কিন্তু আমার ফালতু ইয়ার্কি একদম ভালো লাগে না, বলে দিলাম। দেখেছিস?
আচ্ছা ঠিক আছে, মেয়ের ডিম ওটা, আমার তো না।
তোমাকে দিয়ে দিয়ে দেবো ওই পোড়া ডিমটা, আমি একে ভালো ডিম ভেজে দেবো।
দেখি ডিমটার কি অবস্থা, এখনো বেঁচে আছে ও। মোনা আমার ওপর ভীষণ রেগে আছে, সকাল থেকে পজ প্র্যাঙ্ক করছি বলে। মোনা কি করছো?
এই তো পেঁয়াজ ঘষছি, ডিমের ঝাল করবো।
ডিমের ঝাল করবে?
হ্যাঁ, পেঁয়াজ টমেটো আদা রসুন দিয়ে ডিমের ঝাল করবো।
ও
কেন কি হয়েছে বলো?
মোনা মোনা পজ।
এই জন্য জিজ্ঞাসা করলে?
হ্যাঁ
আমার কি, আমি পজ হয়ে থাকবো, তুমি তোমার কাজের লেট হবে, তোমার খাবার লেট হবে, আমার কি
ভালো লাগছে।
ভালো লাগছে? কাজের লেট হচ্ছে তো, রান্নাটা করবো তো,
রান্না করে কি হবে?
খাবে না তো?
না রেডি রেডি।
কাজের সময় এসে ডিস্টার্ব করো না।
কি ও কোনো কাজ নেই? দেয়ালে হেলান দিয়ে দিয়ে কি করছো?
জল খাচ্ছি দেখতে পাচ্ছ না?
ও জল খাচ্ছ? খাও খাও খাও। মোনা পজ।
হুম
আর করবে প্র্যাঙ্ক আমার সাথে? আর প্র্যাঙ্ক করবে?
হুম
কেমন লাগছে?
হ্যাঁ যাও, ভুলভাল প্র্যাঙ্ক করে। তোমার রাখো, তোমার প্র্যাঙ্ক তোমার কাছে রাখো। তোমার জন্য পুরো অন্যটা ভিজে গেল। প্র্যাঙ্ক করছে না, এসব উল্টো পাল্টা প্র্যাঙ্ক আমার ভালো লাগে না।
ঠিক আছে, ঠিক হয়েছে। এই মোনা, খুব ঠান্ডা পড়েছে,
ঠান্ডা পড়েনি, ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা লাগে তোমার? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছে কি?
তুমি তো বললে বাইরে নিয়ে যাবে,
ও মাঠের দিকে যাবে? মঙ্গু মাঠের দিকে যাবে?
যাবো।
চলো মাঠের দিকে, তাহলে মাঠের দিকে ঘুরে আসি।
মাঠে গিয়ে কিন্তু ওই পস পস করবে না সারাক্ষণ। আমার ঘরে বাইরে আমার কিন্তু বিরক্ত লাগে। বাইরে গিয়ে আমার সাথে ওরকম করবে না,
আয় না না, কোনো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করবো না, আমার চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করবো বলো মনে।
ঘরে বাইরে যেখানে সেখানে শুরু করে দেয়।
না না, একটু ঘুরে আসি, চলো চলো মাঠে ঘুরে আসি, ঠিক আছে চলো। তাড়াতাড়ি হাঁটবে, সামনে গ্রিন সিগন্যাল আছে,
হ্যাঁ তো
তাড়াতাড়ি যেতে পারবো না, সিগন্যালটার মধ্যে পড়ে গেলে সমস্যায় পড়ে যাবো। মোনা চলো, গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যাল পড়ে গেছে, যাবে? পজ পজ,
এত মাথা খারাপ করো না মানুষের, বাচ্চা কাচ্চা নিয়ে কোনো রাস্তা দাঁড়িয়ে তোমার পজ মারছো,
সিগন্যাল হয়ে গেছে ফের,
পজ পজ করছে এখানে। বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তা পারো পজ করছে, আবার দাঁত বের করছে।
দাঁড়িয়ে থাকবে বা চুপ থাকো। মোনা কি করছো?
লজেন্স খাচ্ছি।
এটা আবার কি লজেন্স?
এই লজেন্সটা খুব সুন্দর খেতে, জানো তো।
হুম,
এটা আগে ছোটোবেলায় স্কুলে যেতাম যখন এক টাকা করে কিনে কিনে খেতে হয়, এখন আর দেখা যায় না আর পাওয়াও যায় না। অনেকদিন পরে পেয়েছি বলে কিনে নিয়ে এসেছি খাবো বলে। খুব সুন্দর লজেন্সটা, দেখো তেঁতুলের লজেন্স। হ্যাঁ তো এই দেখো তেঁতুলের টক মিষ্টি একটু লজেন্সটা, কিন্তু আমার ফেভারিট, হেভি খেতে লাগে।
আচ্ছা শোনো না মোনা, শোনো মোনা, পজ
হ্যাঁ এটা কি হলো
খেয়ে নিলাম
কেন? কিন্তু আমার ফেভারিট লজেন্স।
আমি, দেখলাম কেমন খাইতে,
দেখলে কিরকম খেতে,
মা লাগে
বের কর বের কর।
বাবা,
বলছি এটা আমার ফেভারিট লজেন্স, আমি তোমাকে খেতে বলেছি? সব জিনিসটা নিয়ে নিয়ে খেয়ে নেবে।
তাও তুমি মুখ মুখে পারবো নাকি?
হ্যাঁ আমার ফেভারিট এটা, আমি তোমাকে দেবো কেন?
তখন তো পজ হচ্ছে না। তুমি
তো পজ হোক গিয়ে, তোমার ওরকম ঘরের ডিমের পজ আমার দরকার নেই, আমি করবো না তোমার সাথে পজ ভিডিও। অসভ্য লোক একটা, যা দেখবে তাই খেয়ে নেবে। মোর চুল চুল ধরে উগড়ে দিতে ইচ্ছা করে সারাক্ষণ, শুধু উল্টো পাল্টা পজ।
দেখেছো তো কী অবস্থা? তোমার যদি এই ভিডিও ভালো লাগে,
এই লজেন্সটা আমার, এই লজেন্সটা আমার ফেভারিট লজেন্স, ও খেয়ে নেবে কেন?
এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এ কীরকম।